আশিকের সাথে আমার হঠাৎ অনেক ঝগড়া হয়ে গেল। চলে গিয়েছিলাম অনেকদিন পর বন্ধুর দোকানে, আর বন্ধুর দোকানে গিয়ে মিষ্টি খাইলাম। গিয়েছিলাম নোয়াপুর ওয়াজের মেলায়, সেখানে গিয়ে ভরপুর খাওয়া দাওয়া করলাম আর সবার সাথে দেখা হয়ে গেল। Hey, what's up, Assalamu alaikum. It's me Rafan Shuvo. Welcome to my new another blog. কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে আমি চলে যাচ্ছি সোনারগাঁও নোয়াপুর মাহফিলে এবং সেখানে গিয়ে ওয়াজ শুনবো এবং মেলায় গিয়ে ঘোরাঘুরি করব। অলরেডি আপনারা দেখতে পারতেছেন যে আমরা গাড়ি থেকে নেমে কিন্তু মেলার মধ্যে চলে আসছি। আর রাস্তাঘাটের মধ্যে অনেক ধুলাবালি ছিল, কারণ রাস্তার মধ্যে কাজ চলতেছে। আমি মেলায় ঢুকতে না ঢুকতেই কিন্তু আইসক্রিম অর্ডার করে ফেললাম। আর এই আইসক্রিমটা আমার কাছে অনেকটাই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে কিন্তু আমি একা ঘুরতে আসি নাই, আমার সাথে আছে আশিক, ফাহাদ, রাকিব, সাকিব আরো অনেকেই। আমি আর রাকিব মেলায় ঘুরতেছিলাম আর আমরা এখানে আশিকদের জন্য অপেক্ষা করতেছি, কারণ আশিকরা আস্তে আস্তে একটু লেট হয়ে যাচ্ছে। আর অবশেষে আমি চলে আসি আমার বন্ধুর দোকানে। অনেকদিন পর যেহেতু আসছি তাই বন্ধু আমাদের বলতেছে মিষ্টি খাওয়ার জন্য, আর আমিও মিষ্টি খেয়ে ফেললাম। আমি কিন্তু একটা মিষ্টি পুরোটাই মুখের ভিতর ভরে নিছি, হ্যাঁ অনেকটা টেস্ট ছিল। তারপর আশিক আমাদের কল দিয়ে বলল সামরা ভিলেজ পার্কের সামনে যাইতে, কারণ সেখানে হচ্ছে সাকিবের বাসা আর সেখানে আমাদের জন্য তারা অপেক্ষা করছে। আর অবশেষে আমরা রিক্সার মধ্যে উঠে পড়লাম। রিক্সার মধ্যে উঠে কিছুক্ষণ পরেই আশিকের সাথে দেখা, আর সেখানে ফাহাদ কথা বলছে। আর দূর থেকে আমার মহিন বন্ধু আমাকে হাই দিয়ে বুকে জড়িয়ে নিল। আর আশিক সেলিব্রিটি তার ফ্যান ফলোয়ারদের সময় দিচ্ছে। আর আশিকের সাথে দেখা হওয়ার পরেই কিন্তু আমি দুষ্টুমি ফাজলামি করা শুরু করে দিয়েছি। আর ফাহাদ সেখানে নষ্ট নারীর সাথে কথা বলছে। তারপর আমি আশিককে ধরে ইচ্ছে মতো ধোলাই করছি, ইচ্ছে মতো মানে ইচ্ছে মতো। তারপর আশিক আমাকে বলতেছে যে সরি ছাইরা দে এবার, কারণ ভুল হয়ে গেছে। এই যে আমার বন্ধুকে দেখতেছেন মহিন, সে কিন্তু মানে কি বলবো বিশ্বপ্রেমিক। আর এখানে তো ফাহাদ আছেই, মানে নষ্ট নারীর জামাই, কি বলবো বলার মতো আমার কোনো ভাষাই নাই। আর আমি এখানে মহিনকে বলতেছি, মহিন জীবনে কয়টা প্রেম করে মানুষ, এতগুলো প্রেম করে কেউ? সবাই একসাথে ভকভক করতে করতে মেলায় চলে আসলাম। মেলায় বেশিরভাগ পান রয়েছে আর ভোজন থেকে শুরু করে অন্যান্য অনেক কিছুই রয়েছে। আর এখানে হচ্ছে বোম্বাই মরিচের ঝালমুড়ি, যেটাকে বলে আপনারা ব্রেকআপ মুড়ি বা নাগা ঝালমুড়ি। এখানে ঝালমুড়ির দোকান দুইটা ছিল, আমরা একটা থেকে ট্রাই করছি। আর অবশ্য কারেন্ট চলে গিয়েছিল, যার কারণে আমরা ভালো করে ভিডিও শুট নিতে পারি।
আর সবাই কিন্তু একসাথে বসে পড়েছি মুড়ি খাওয়ার জন্য। আর আমি বলেছিলাম যে ইচ্ছে মতো ঝাল দেওয়ার জন্য, কারণ আমি ঝালটা বেশি পছন্দ করি।
আর এখানকার ঝালমুড়ি যতটা বেটার আশা করেছিলাম ততটা বেটার পাইনি, তারপরেও ঝালমুড়িটা মোটামুটি ভালো ছিল আলহামদুলিল্লাহ। আর এখানে খাওয়া দাওয়া শেষ করার পর আমি চলে যাই মেলার মধ্যে, মেলাটা রিভিউ করার জন্য, একটু দেখানোর জন্য আপনাদেরকে, কারণ মেলার মধ্যে গেছি যেহেতু একটু তো দেখাতে হবে আপনাদেরকে। আর এখানে ফ্যান ফলোয়ার দিয়ে একদমই ভরে গিয়েছিল, আমাদের কাছে অনেকটা ভালো লাগছিল। এত ভালোবাসা মানুষের যে বলার মতো ভাষা নাই। আর মানুষের ভালোবাসাটা কিন্তু কখনো টাকা দিয়ে কিনা যায় না। আর আমরা তাদের কাছ থেকে প্রচুর রকমের ভালোবাসা পেয়েছি। আর যাই হোক গাইস, এখন থেকে কিন্তু আমার পেজে রেগুলার ভিডিও পাবেন। আশা করি প্রতিদিন আমার পেজটি ভিজিট করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার পেজে বিগত এক মাস যাবত ভিডিও আপলোড করিনি, যার কারণে আপনাদের অনেক মিস করেছি। এখন থেকে রেগুলার ভিডিও পাবেন। সো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।